দিল্লির ডাক যেভাবে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু দিল্লির ডাক দিয়েছিল, দিল্লি থেকে পার্লামেন্ট থেকে ব্রিটিশদেরকে শেষ করে দেওয়ার জন্য, তাড়িয়ে দেওয়ার জন্য। যদি আজকের এই মঞ্চের নেতৃত্ব ডাক যদি দেয় যে দিল্লিতে যেতে হবে, আপনার কি প্রস্তুত আছে? আপনার কি প্রস্তুত আছেন? আর একবার বলুন। আমরা সেই আগামী দিনে দিল্লি পর্যন্ত যেতে রাজি আছি। এতটুকু বলে সবাইকে আরো একবার আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাসগুলো ঢুকছে কিভাবে আমি বুঝতে পারছি না। আমাদের ভলেন্টিয়ারদের কি অ্যাক্টিভিটিস আর পুলিশের কি সহযোগিতা, প্লিজ আপনারা দেখুন। বাসের ড্রাইভারদের বলছি, আপনারা এই রোডে আর বাস ঢোকাবেন না, কোনো মিছিলের গাড়িও ঢুকবে না। আমার ভাইদের বলবো কোনো গাড়িতে স্পর্শ করবেন না, যে কটা ঢুকেছে একটু বার করে দিন, একটু তাড়াতাড়ি বার করে দিন, কেউ উত্তেজিত হবেন না। যে কটা গাড়ি ঢুকেছে একটু বার করার সহযোগিতা করুন, একটু তাড়াতাড়ি বার করার সহযোগিতা করুন। গাড়িগুলো ঢুকছে, সভা চালাতে অসুবিধা হচ্ছে, পিছনের যে মিনি বাসগুলো ঢোকার চেষ্টা করছে। ভদ্রতা রক্ষা করুন ড্রাইভার ভাইরা, ভদ্রতা রক্ষা করুন একটু।
আমি আর একবার অনুরোধ করছি, আপনারা মিছিলের গাড়িগুলো আর ঢুকতে দেবেন না বা বাসগুলোতে আর এই থার্ড রোতে ঢুকতে দেবেন না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব পীরজাদা তাফহিমুল ইসলাম সাহেব, বাসুবাটি দরবার শরীফ, ওনার অর্গানাইজেশন সারা বাংলা আহলে সুন্নাত ওয়াল হানাফি জামাতের পক্ষ থেকে তিনি এসেছেন। খুব সংক্ষেপে আপনাদের সামনে তার মূল্যবান মতামত রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য সবাই দিচ্ছেন, দেবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে আমাদের মূল উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আমরা সকলে মিলে আজকে রানী রাসমণিতে এসে উপস্থিত হয়েছি, আজকে যারা নেতৃত্বে মৌলানা হযরত আবু তালেব রামানি সাহেবের আহ্বানে এবং মৌলানা কামরুজ্জামান সাহেবের প্রচুর প্রচেষ্টায় এবং যত সংগঠন এই ওয়েস্ট বেঙ্গলে ভারতে আছে সকলের আহ্বানে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি। একটাই মুদ্রা যে আমরা বিজেপি সরকারকে ভারত থেকে তাড়িয়ে দেব। এই বিজেপি সরকার আমাদের শুধু নয়, হিন্দুদের, বৌদ্ধদের সব ধর্মেকে পেরেশান করে আছে, সব ধর্মের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। সেই জন্য আমরা এক ঐক্যভাবে আমরা সেই মসনদ থেকে মোদী সরকারকে দূর সরে দেবো। সেই জন্য আমি একটু ছড়া বলতে চাই, বক্তব্য দেবো না। চাই বেচনে ওয়ালা भारत बेच रहा है, चाय बेचने वाला भारत बेच रहा है, इसी काम में हासिल उसे महारत बेच रहा है। रेल बिक गई, तेल बिक गया, बिका हवाई अड्डा। क्यों बोलेছিল क्या सोया है, कहाँ सोया है ये मोदी सरकार। गैस सिलेंडर की कीमत भी एक हजार के पार। ये मुसलमान की प्रॉपर्टी है, किसी और की नहीं। ये वक्फ है मुसलमान का, प्रॉपर्टी है अल्लाह का। कोई लेने चाहा तो होगी बर्दाश्त नहीं, होगी बर्दाश्त नहीं। अगर जान चली जाए तो फिर भी कबूल नहीं, फिर भी कबूल नहीं। इस्लाम जिंदा होता है हर करबला के बाद। मदरसा, ईदगाह, खानका, कब्रिस्तान है मुसलमान का। मदरसा, ईदगाह, खानका है, कब्रिस्तान है मुसलमान का। इसमें किसी गैर का दखल कबूल नहीं, इसमें किसी गैर का दखल कबूल नहीं।
পিছনে একজন একটু অসুস্থ হয়ে পড়ে গেছে, প্রশাসনের কর্তাদের অনুরোধ করবে একটু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে। পিছনে একজন অসুস্থ হয়ে পড়েছে, প্রশাসনের কর্তাদের অনুরোধ করবো একটু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে।
हमारा है, हमारा रहेगा, ये देश हम सबका। একবার হাত তুলে বলে জিন্দাবাদ। हमारा है, हमारा रहेगा, ये देश हम सबका। जिएंगे हम, मरेंगे हम, ये देश है सबका, किसी बाप के नहीं। তো এর জন্য শের বলছে, किसी बाप की जागीर नहीं, किसी बाप की जागीर नहीं, ये देश से भगाने का। যারা বলছে দেশ থেকে তাড়িয়ে দেবো, যারা বলছে মসজিদের জায়গা নিয়ে নেব, যারা বলছে খানকার জায়গা নিয়ে নেব, যারা বলছে ঈদগার জায়গা নিয়ে নেব, তারা এই দেশ থেকে চলে যাবে। আমরা স্বাধীনতায় জান দিয়েছি, এই যুদ্ধে তো আমরা, এই লড়াইতেও আমরা জান দেবো। এই ওয়াকফ বিল পাস করতে দেবো না, দিচ্ছি না, দেবো না। তাতে যদি এই কলকাতা না হয়, দিল্লির পার্লামেন্টে মোদির ঘরের সামনে আমরা ঝর্ণা দিয়ে বসবো।
মোদি হটাও, মোদি অমিত শাহ হটাও, ওয়াকফ বিল মানছি না, মানবো না, ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, মোদি অমিত ওয়াকাফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ওয়াকাফ বিল মানছি না, মানবো না, এই মোদি অমিত শাহ দূর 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 হটো।
মানছি না, মানবো না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, মানছি না, মানবো না, দূর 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 হটো, দূর হটো,
এই মসজিদ মাদ্রাসার সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
এই কবরস্থান ঈদগাহ সম্পত্তি রক্ত দিয়ে লড়ছি, লড়বো, রক্ত দিয়ে রক্ষা করছি, করবো।
লড়ছি, লড়বো, লড়ছি, করবো।
আপনাদের
রিসালাত, নারে রিসালাত, ইয়া আলী।
আপনাদের কাছে অনুরোধ করব, যারা এই রোতে দাঁড়িয়ে আছেন সামনে চলে যান, কেউ স্টেজের পিছনে থাকবেন না। না থাকতে পেরে আমাদের আজকের এই সম্মেলনের প্রধান উদ্যোক্তা তিনি কামরুজ্জামান ভাই এই রোতে কিন্তু ট্রাফিক কন্ট্রোল করছেন। আপনাদের অনুরোধ করব নিজেরা সুস্থ থাকতে এবং প্রোগ্রামটা সুস্থভাবে পরিচালনা করতে কেউ স্টেজের পিছনে থাকবেন না। সামনে অনেক জায়গা, একদম এস এন ব্যানার্জি মুখ পর্যন্ত জায়গা আছে, আপনারা সব সামনের দিকে চলে যান। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখতে আসছেন জনাব Sarfaraz Adil, convener Joint Front for Waqf Protection. তিনি সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन। जनाब सदर और पूरे बंगाल से तशरीफ़ लाए हुए उलमाए कराम, मुअज़्ज़ज़ हाज़रीन, मैं तीन मिनट के वक्त में दो तीन बातें आपको बताऊंगा इंशाअल्लाह। पहली बात यह है कि ये बिल जो सरकार ला रही है, ये बिल काला कानून है। काला कानून इसलिए है कि संविधान के मूल ढांचे को तोड़कर ये कानून बनाया जा रहा है। जब संविधान के मूल ढांचे को तोड़कर कोई कानून बनाया जाएगा तो संविधान का आर्टिकल थर्टीन बी कहता है कि वो कानून नल एंड वॉइड है। जिस कानून के बारे में खुद संविधान कह रहा है कि वो नल एंड वॉइड है, इनवैलिड है, भला हम उस कानून को कैसे कबूल कर लेंगे? बात सिर्फ ये नहीं है कि ये हमारे हमारे इंटरेस्ट के खिलाफ है, बात यह है कि ये इस मुल्क के संविधान के खिलाफ है। और अगर इस मुल्क के कानून, इस मुल्क के संविधान के खिलाफ कोई कानून बनता है तो उस कानून के खिलाफ सिर्फ मुसलमानों को नहीं बल्कि इस मुल्क के एक सौ चालीस करोड़ अवाम को खड़ा होना चाहिए, एक सौ चालीस करोड़ जनता को खड़ा होना चाहिए। इसलिए कि सवाल इस मुल्क के संविधान नहीं बचेगा, ये मुल्क नहीं बचेगा, इस मुल्क के चालीस एक सौ चालीस करोड़ जनता नहीं बचेगी।
दूसरी बात, मुसलमानों को बेवकूफ और बुज़दिल समझते हैं ये, इसलिए जैसा चाहते हैं वैसा चाबुक चलाते हैं हमारे ऊपर, जब जैसा चाहते हैं वैसा कानून बनाते हैं। ये मुसलमान बेवकूफ नहीं है, मुसलमान बुज़दिल नहीं है, और मुसलमान बुज़दिल नहीं है उसका सबूत आज ये हजारों हजार सर बता रहा है कि मुसलमान बुज़दिल नहीं है। जरूरत पड़ी रानी रासमणि रोड भरेंगे, जरूरत पड़ेगी ब्रिगेड भरेंगे, जरूरत पड़ेगी पार्लियामेंट घेरेंगे, मगर इस कानून को हरगिज हम पास नहीं होने देंगे। इस कानून के अंदर चोर दरवाजे से जितनी चोरियां की गई है मुसलमान उसको समझता है, उसको अच्छी तरह जानता है। और गोदी मीडिया जो नैरेटिव चला रही है उस गोदी मीडिया के खिलाफ भी हमें आवाज बुलंद करने की जरूरत है, सही बात सही नैरेटिव पेश करने की जरूरत है। लिहाजा इस बात का चर्चा चलाएं अपने घरों से लेकर बाजारों तक, चायखानों से लेकर काम करने की जगहों तक कि ये बिल काला कानून हम नहीं मानते हैं, चाहे जो हो जाए, इसके लिए जो कुछ भी करना पड़ेगा हम संविधान के दायरे में रहते हुए करेंगे और इस बिल को वापस दिलाकर रहेंगे, करेंगे इंशाअल्लाह। तीसरी बात तीसरी बात यह है कि ये लड़ाई लंबी लड़ाई है, ये बड़े मोटी चमड़ी वाले लोग हैं, आसानी से सुनते नहीं है ये, इन पर असर पड़ता नहीं है। इसलिए इस लंबी लड़ाई को लंबे दिनों तक लड़ने का मिजाज बना लीजिए। ये सोच कर चलिए कि आपको हजारों दफा इस तरफ बैठना पड़ेगा और गांव से चलकर शहरों तक आना पड़ेगा, तो हम आएंगे इंशाअल्लाह और लोगों को लेकर आएंगे इंशाअल्लाह। हम में से आया हुआ हर आदमी पांच आदमी को लेकर इसके बाद इकट्ठा होगा इंशाअल्लाह ताला। चौथी बात यह है कि हम इस बात को मानते हैं कि हमारी तकदीर अल्लाह ने इस जमीन को बनाने से पचास हजार साल पहले लिख दिया है। क्या मिलना है, कितने दाने खाने हैं, कितने घूंट पानी के पीने हैं, कब मौत आएगी, ये लिखी हुई है। इसलिए मुसलमानों को डरने की जरूरत नहीं है, इन चीजों की फिक्र करने की जरूरत नहीं है। अल्लाह ने लिख दिया है, उतनी ही जिंदगी मिलेगी, उतनी ही सांसें मिलेंगी, उतने ही पानी के घूंट मिलेंगे। इसलिए डरना किस बात का है, फिक्र किस बात की है? हाँ, हमें फिक्र करने की जरूरत है अपने ईमान की, अपने मसाजिद की, अपने कब्रिस्तानों की, अपने दरगाहों की, अपने इदारों की, अपने ईदगाहों की। इसलिए हम इन चीजों की फिक्र करेंगे जिसके लिए अल्लाह ने हमें पैदा किया है, उन चीजों की नहीं जो अल्लाह ने हमारे मुकद्दर में तय कर दिया है। अब एक आखिरी बात, मैं इस राज्य के सरकार से यह अपील करता हूं, ममता दीदी से जो हमारी चीफ मिनिस्टर हैं, हमारी सरकार है, ये हम उनसे अपील करते हैं कि वो अपने अपने असेंबली में इस बिल के खिलाफ रेजोल्यूशन पास करे और जब पार्लियामेंट में ये बिल पेश हो तो इनका कोई भी एमपी न वॉकआउट करना चाहिए वहां से, न एब्सेंट होना चाहिए। वाखिर दावाना अल्हम्दुलिल्लाह रब्बिल।
আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, যারা এই রথে দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন, তাহলে দীর্ঘক্ষণ সভা শুনতে ভালো লাগবে। যদি না বসেন তাহলে অধৈর্য হয়ে পড়বেন, সভা শুনতে ভালো লাগবে না। আপনারা যতটা পারেন বসে পড়ুন। এরপর বক্তব্য রাখতে আসছেন ঐক্যতান পরিষদের মাননীয় সভাপতি জনাব মাওলানা আমিনুল আম্বিয়া সাহেব। তিনি সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন। পাকাপোল থেকে যারা এসেছেন তাদের কেউ একজন পিছনে আসুন, আপনাদের সঙ্গী সাথী কেউ একজন অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم। All India Muslim Personal Law বোর্ডের সম্মানীয় সদস্য, আজকের এই মহা সমাবেশের সভাপতি হযরত মাওলানা আবু তালেব রহমানী সাহেব, আজকের এই ঐতিহাসিক সমাবেশের মুখ্য আয়োজক হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সম্মানীয় সম্পাদক মুফতি মাওলানা আব্দুল মাতিন সাহেব, এছাড়াও মঞ্চে উপবিষ্ট আছেন পশ্চিমবঙ্গের বহু গণসংগঠনের অনেক নেতৃবৃন্দ। সর্বোপরি আমার সামনে যারা আছেন, যারা আজকে ভারতবর্ষে নতুন যে কালা কানুন তৈরি হতে যাচ্ছে, সেই কালা কানুন তৈরি হওয়ার বিরুদ্ধে নিজেদের জীবন যারা উৎসর্গ করতে এসেছেন, আমি এই লক্ষ জনতাকে আমি স্যালুট জানাচ্ছি। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি দুই একটা কথা বলবো। বহু বক্তা আছেন, তাদের কথা তারা রাখবেন। আমি বলতে চাই, ভারতবর্ষের একটা সংবিধান আছে। ভারতবর্ষের সংবিধান আমাদেরকে কিছু মৌলিক অধিকার দিয়েছে, সেই মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ ভারতবর্ষের কোন সরকার, ভারতবর্ষের কোন মন্ত্রী, ভারতবর্ষের কোন বিচারপতিও করতে পারে না। কিন্তু কেন্দ্রের অসভ্য বর্বর বিজেপি সরকার বারবার বারবার মুসলমানদের মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ করছে। আমরা এই সরকারের কালো হাতকে ভেঙে দিতে চাই। বাবরি মসজিদকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে ছলে বলে কলে কৌশলে। বাবরি মসজিদের সমস্ত রেকর্ড মসজিদের পক্ষে ছিল, বাবরি মসজিদের দলিল ছিল। বাবরি মসজিদে নামাজ হতো উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত। সেখানে রাতের অন্ধকারে উনিশশো উনপঞ্চাশ সালে মসজিদের ভিতরে মূর্তি ঢুকিয়ে দীর্ঘ প্রায় সত্তর থেকে আশি বছর কোর্টে কেস চালিয়ে বিচারপতিকে কিনে নিয়ে বিচারপতিকে এমপি করার লোভ দেখিয়ে বাবরি মসজিদকে মন্দিরে পরিণত করা হয়েছে মোদী সরকারের চক্রান্তে। এই চক্রান্ত দ্বিতীয়বার আমরা সফল হতে দেব না। এই চক্রান্ত আর আমরা সফল হতে দিচ্ছি না, মোদী জেনে রেখে দিও। আমরা ওয়াকাফ সম্পত্তি তোমার বাবার কাছ থেকে পাইনি, ওয়াকাফ সম্পত্তি মোদির বাবা দান করেনি, ওয়াকাফ সম্পত্তি অমিত শাহের বাবা দান করেনি, ওয়াকাফ সম্পত্তিগুলো দান করেছে আমাদের বাবারা, মুসলমানদের বাবারা। ওয়াকাফ সম্পত্তি আমাদের মসজিদগুলো, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের কবরস্থানগুলো, এটা অধিকার করার ক্ষমতা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে। এটা আমরা কিভাবে পরিচালিত করব সেটা মোদি বলবে না, সেটা অমিত শাহ বলবে না, সেটা আমরা মুসলমানেরা বলবো। এই জায়গায় কথা বলার কোন অধিকার অমিত শাহকে আমরা দিতে চাই না। এই জায়গায় কথা বলার অধিকার নরেন্দ্র মোদীকে আমরা দিতে চাই না। আমাদের একক সম্পত্তি রক্ষা আমরা করতে পারবো, এজন্য তোমার ভাবনার কোনো দরকার নেই। এই কলকাতার মুসলমানেরা এটা তোমাকে জানিয়ে দিতে চায়। ভাই আমার, লম্বা কথা বলার সুযোগ নেই, লম্বা কথা বলতে চাচ্ছি না। গত তিন দিন আগে মহারাষ্ট্রে জনসভা করতে গিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ওই মোটা ভাই অমিত শাহ আবার চ্যালেঞ্জ দিয়েছে, ওয়াকফ বিল আমরা পাশ করিয়ে ছাড়ব। কলকাতার লক্ষ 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 জনতা, আমরা এখান থেকে অমিত শাহকে জানিয়ে দিতে চাই, বাবরি মসজিদ দখল করেছ, কিন্তু এবারে তুমি যে চ্যালেঞ্জ দিয়েছ ওই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করলাম। এই ওয়াকফের কালা কানুন আমরা কখনোই পাশ এই কালা কানুন পাশ করা যাবে না। এজন্য যদি আবার রক্ত দিতে হয়, রক্ত কি আমরা দিতে রাজি আছি? লড়াই যদি করতে হয়, লড়াই করতে কি আমরা রাজি আছি? আপনি কল দিল্লিতে গিয়ে দেখবেন ইন্ডিয়া গেটে নব্বই হাজার স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, যেখানে পঁয়ষট্টি হাজার আমাদের সমস্ত জাতির মানুষগুলো ছিল। ওই জায়গায় সব থেকে রক্ত আমরাই দিয়েছিলাম। ভারতবর্ষে যদি নতুন করে আমাদের আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য দরকার হয়, আবার বুকের রক্ত আমরা ঢালবো, কিন্তু লড়াই আমরা ছাড়বো না। আপনারা কি লড়াই করবেন? লড়াই করবেন? লড়াই হবে, লড়াই হবে। ওই লড়াই শুধু পার্লামেন্টের সামনে হবে না, শুধু আদালতে হবে না, ওই লড়াই হবে রাস্তায় রাস্তায়। সংবিধানকে সামনে রেখে, সংবিধানের অধিকারকে অক্ষুণ্ণ রাখতে আমরা লড়াই করব। বিজয় ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এই অসভ্য বর্বর সরকারকে যেন ভারতবর্ষের জনগণ উৎখাত করে দেয়। আমার সঙ্গে আপনারা সবাই যদি একমত থাকেন, তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার এখানে আসতে হবে, রাজি আছেন? প্রয়োজন হলে দিল্লিতে যেতে হবে, রাজি আছেন? ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। সংক্ষিপ্ত কথা আমি এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
শুকরিয়া, ধন্যবাদ। আমি আওয়াজ পাচ্ছেন? ওদিকে যাচ্ছেন? কটলেস কি শুধু এখানে? ভাই বলছি, আপনারা নিশ্চয়ই চান যে সভাটা অতি সুন্দর হোক আর মেসেজটা দিল্লি পর্যন্ত পৌঁছাক, চাইছেন তো? তাহলে আমাদের কিছু কুরবানি করতে হবে। রেডি আছেন? পয়সা দেবেন? লাগবে না, সময় আর কষ্ট করতে হবে। আপনারা ওই রোটা ছেড়ে দিতে হবে। যারা দাঁড়িয়ে আছেন বসে যাবেন তো ধর্মতলা পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ। ওদিকে কিছু বাস টাস ঘোরাঘুরি করছে, ওগুলো তখন দেখবেন যে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, পুরো ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত বন্ধ হয়ে যাবে। আমি যদি আপনাদের কাছাকাছি থাকতাম তাহলে অন্তত পায়ে ধরে বলতাম যে আপনারা বসে যান। তো যারা বসে আছেন পিছনটাতে, আর ওই রাস্তাটা খালি থাকবে, দু মিনিট সভা বন্ধ থাকছে, আপনারা বসুন, আপনারা বসুন। যারা বসে আছেন আল্লাহ, আমি যারা দাঁড়িয়ে আছে তাদের বসানোর চেষ্টা করছি, আর আপনারা যারা বসে আছেন তারা যদি দাঁড়িয়ে যান, চলে যান ভাই, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আপনারা যারা বসে আছেন পাশে দাঁড়িয়ে থাকা ভাইয়ের পাটা একটু জড়িয়ে ধরুন বসানোর জন্য। চলে চলুন ভাই, চলে চলুন, একটু প্লিজ চলে চলুন, চলে চলুন। আজকের এটা লড়াইয়ের ময়দান, এটা লড়াইয়ের ময়দান ভাই, চলে চলুন প্লিজ, ফুটপাতটা খালি করুন। আজকের এই জমায়েত ইনশাআল্লাহ ঐতিহাসিক জমায়েত হবে। যারা আমাদের শহীদ মিনার সমাবেশে সভা করতে দেয়নি, তারা মনে করেছিল যে সভা যাতে সুন্দর না হয়, কিন্তু আপনাদের কুরবানি, আপনাদের মেহনত, আপনাদের শরীরের ঝরানো ঘাম দেখিয়ে দেবে শহীদ মিনারের থেকেও আজকের অনেক ভালো সভা এখানে হবে ইনশাআল্লাহ। কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি দু মিনিট অনুগ্রহ করে সময় যাচ্ছি, ভাইরা বসে যাবেন, তারপরে আমরা সভা শুরু করব। প্লিজ দুটো মিনিট আপনারা কেউ দাঁড়াবেন না, বসুন। অনুগ্রহ করে যারা ওপাশে আছেন প্লিজ ভাই, আমি দেখছি অনেকেই দাঁড়িয়ে আছেন, প্লিজ ভাই চলুন, প্লিজ ভাই চলুন। প্রত্যেকটা রোড পিছনে বসে যান, বাসগুলো বৃথা ঘোরাঘুরি করছে, আপনারা দাঁড়িয়ে থাকছেন, তার পিছনে আবার বাস ঢুকে যাচ্ছেন। প্লিজ আপনারা বসে যান, ওই রাস্তা খালি করে দিন। অনেক সময় আন্দোলনে দৌড়াতে হয়, যারা লাইনে আছেন প্রয়োজনে দৌড়ে যান, প্রয়োজনে দৌড়ে যান, প্রয়োজনে দৌড়ে যান। যেভাবে আপনারা সামনের কাতার ভরপুর করেন সেভাবে দৌড়ে যান প্লিজ। পিছনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে যান, প্লিজ বসে যান।